যে কোনো সরকার যদি বইতো মানুষের মনে একটা আনন্দ থাকতো বা অর্থনীতিতে একটা সমস্যা থেকে জনগণ দূর হইতো। এখন একটা জিনিসপত্র বিদায় কোনো জিনিসের কোনো নিয়ন্ত্রণ নাই, তবে সবসময় তাকে ভার্সিটি খোলামেলা মনে করে আমরা যারা গরিব আছি তারা শান্তিতে দুইটা পয়সা রুজি করে খাইতে পারবো। আর বন্ধ রাস্তাঘাট যদি বন্ধ করে দেয় মামা, যাত্রীদেরও কষ্ট হয়, আমাদেরও কষ্ট হয়। আগে থেকে মোটামুটি ভালোই আছে মামা, আল্লাহ রহমতে। ভাড়া কম হচ্ছে মামা, এখন দেশের একটা পরিস্থিতি তো তেমন ভালো না, সব জিনিসের দর এটা গিয়ে আমরা কুলাইতে পারতেছি না। যেমন সরকার লামার পরে দেশের একটা উন্নতি করছে, তখন এইরকম হবে, সব ক্ষেত্রেই হবে, কিন্তু কষ্টটা আমরা মান্য নিতে হবে সবাই। আলহামদুলিল্লাহ আমার কাছে খুবই ভালো লাগছে, আমার কাছে সৌন্দর্য লাগছে যে আগামী দিন থেকে তো তোমার ভিন্ন আছে। আগামী বছর যেভাবে পালন করা হয়েছে এর থেকে কিন্তু ভিন্ন। গত বছর যে আনন্দ ফুর্তি মানুষরা করছে, এই আনন্দ ফুর্তিটা বর্তমানে খুবই কম দেখতেছি। ভিন্নতা লক্ষ্য করছে মানুষের মনের মাঝে একটা আনন্দ আছে না, যে ফুর্তি আমাদের এই আনন্দটা নাই। এ হয়তো জানি না বিকাল টাইম আবার এই আনন্দটা হইতে পারে, বিকাল টাইম নেই কেন মানুষের মনের খবর তো আমরা তো আর মামা শিক্ষিত না আর বলতে পারবো না, কিন্তু মানুষের অর্থনীতিতে বা পয়সা করে সম্বন্ধে কিতা আছে, এই জন্য আনন্দ ফুর্তিটা করতে পারতেছে না। এটা মামা এটা ঠিক আছে, যে কোনো রাজা থাকলে মানুষের আনন্দটা একটু বেশি থাকে, যেহেতু তত্ত্বাবধায়ক সরকারে সব কিছু কুলাইতে পারতেছে না, মানুষের মনে আনন্দটা নাই। যেটা যে কোনো সবাই তো একটা মনের মাঝে একটা আনন্দ নিয়ে থাকে যে এটা গেলে পরে এই আনন্দটা করতে পারবো, সেই আনন্দটা মানুষের মধ্যে নাই। যে কোনো একটা সরকার বললে পরে অবশ্যই মানুষের মনে আবার আনন্দটা ফিরে আসবে। আগে থেকে মোটামুটি স্বাধীন আছি, কেমন যেমন আমার ভিতরের কথাগুলো সব কিছু কিন্তু বলা যায় না, সব কিছু বলা যায় না, কিন্তু সব কিছু বলা যায় না বিদায়, তারপরও ভালো তোমার মনের একটা আবেগ বলা যায় বিদায় এখন শান্তি আছে। কিন্তু এটাই আপনারা তোমার এই কিটা যে কোনো সরকার যদি বইতো মানুষের মনে একটা আনন্দ থাকতো বা অর্থনীতিতে একটা সমস্যা থেকে জনগণ দূর হইতো। কিন্তু এখন একটা জিনিসপত্র বিদায় কোনো জিনিসের কোনো নিয়ন্ত্রণ নাই। তাও বাবা মামা আমরা একটা জিনিস ওই যদি এই ঢাকা শহরে অনেক যানজট হয়, তোমার অটো রিক্সায় ঝামেলা করে বেশি, যদি মনে হয় যে কোনো সরকারি গাড়ি এই যে একটা নিয়ন্ত্রণে নেয় বা যে কোনো একটা সাইড করে, তাহলে মনে হয় ঢাকা শহরে একটু যানজটও কমবে আর এই মানুষ একটা নিরাপত্তা থাকতে পারবে।